এখানে কোনো প্রবলেম হচ্ছে? এটাও ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে জয়েন করেছি। আর যারা আজকে ফার্স্ট টাইম জয়েন করবে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও কোথা থেকে জয়েন করেছো। গরমও লাগে, বৃষ্টিও, ঠান্ডাও, বাতাস, সব দিক দিয়ে মিলিয়ে এই অবস্থা। আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে জয়েন করলাম লাইভে। যারা আছো জয়েন করে ফেলতে পারো। কার কার বাসায় কালকে থেকে ইলেকট্রিসিটি নাই? আমার বাসায় তো কালকে সকাল থেকে ইলেকট্রিসিটি ছিল না। হুম, কালকে সকাল থেকে ইলেকট্রিসিটি ছিল না, তারপর আসা যাওয়া করছিল, কিন্তু কালকে দুপুরের পর, কালকে দুপুরের পর যখন ইলেকট্রিসিটি গিয়েছে তারপর থেকে আর ইলেকট্রিসিটি ব্যাক করে নাই। ইলেকট্রিসিটি ব্যাক করেছে সম্ভবত রাত্র বারোটা পরে, সাড়ে বারোটার দিকে হবে। এরপরে বাইরে আমার যেহেতু কুকুর আছে, পথ কুকুর, তাদেরকে আমি খাবার দেই। তো তখন মনে হচ্ছিল যে ওরা তো ভিজতেছে, কি করি? তখন আমি ওদেরকে খাবার দিলাম, প্লাস কেচে গেটটা খুলে ওদেরকে বললাম যে ভিতরে আসার জন্য। তখন রাত্রে প্রায় কয়টা বাজে, সাড়ে বারোটার অনেক পরে। কিন্তু আসলে যেহেতু ওদের ভিতরে আসার অভ্যাস নাই, তো ওরা ভিতরে কেউ আসে নাই। কিন্তু আমি আসলে ঘুমাতে যেতে পারছিলাম না, কারণ কুকুরগুলি জাস্ট ঠান্ডায় কাঁপছিল। হ্যাঁ, এত পরিমাণ কাঁপছিল। ওদেরকে আমি যতই বলি যে হয় ভিতরে আসো, না হলে তোমরা অন্য কোথাও যেয়ে স্টে করো, হ্যাঁ অন্য কোথাও যাও, কিন্তু কুকুরগুলি এত পরিমাণে কষ্ট পাচ্ছিল। আরেকটা জিনিস, আমরা যারা বাসা বাড়িতে থাকি তারা কিন্তু বাসায় রান্নাবান্না করছি, খাওয়া দাওয়া করছি, কিন্তু কুকুরগুলি কিন্তু এই বৃষ্টির দিনে যেহেতু রাস্তাঘাট সব রাস্তা সম্পূর্ণ ডুবে গিয়েছে, এই বৃষ্টির দিনে তাদের কিন্তু খাবারের অনেক অভাব। তারা কিন্তু যারা কুকুর আছে, বিভিন্ন পশু মানে পশু পাখি আছে, তাদের কিন্তু খাবারের প্রচুর অভাব। তো আমরা যাতে কিছু কিছু খাবার, হ্যাঁ, তাদেরকে দেই, কারণ তাদের তো জীবন আছে, তাদের তো কষ্ট হয়। যেমন কালকে আমি কুকুর দেখে, মানে আমার আমি ওরা পথ কুকুর, আমার বাসার কুকুর না, বাট মানে আমি বাসায় কোনো কুকুর লালন পালন করি না, আমার কোনো পশু নাই, কিন্তু আমি পথ কুকুর দেই, যেহেতু খাবার দেই, ওরা আমার বাড়িতে বাড়ির গেটে থাকে, কেচে গেটের বাইরে। কিন্তু কালকে আমি অনেক চেষ্টা করলাম ওদেরকে আনার, যে এনি how যদি ওদেরকে আমি আনতে পারি বাসার ভিতরে, অন্তত বৃষ্টির পানি থেকে বাঁচবে। কারণ ছাদ থেকে যখন বৃষ্টির পানি পড়ছিল তখন কুকুরগুলির উপরে ওরা জাস্ট কেঁপে কেঁপে উঠছিল। তো আমার আসলে ঘুমাতে যাওয়ার মতো অবস্থা ছিল না ওই মুহূর্তে, মানে এমন খারাপ লাগছিল। কারণ কি, পৃথিবীতে মানুষ মানুই মাত্রই হলো মানে মায়ার বাঁধনে বেঁধে যায়। তো তাদের সাথে আমি মায়ার বাঁধনে বেঁধে গেছি। তো আমার কুকুরগুলির একজনের নাম কালু, একজনের নাম মন্টু, একজনের নাম চিন্টু। তো আসলে ওদেরকে আমি নিজে নাম দিয়েছি এবং তাদেরকে এই নামে ডাকলে তারা সাড়া দেয়, দৌড়ে আসে খাওয়ার জন্য। তো তাদেরকে আমি খাবার দিলাম, ওরা খেতেও পারছিল না। তো তখন মনে হচ্ছিল যে আমরা যারা বাসা বাড়িতে আছি, আমরা তো মানে শুকনো অবস্থায় আছি, আসলে রাস্তার কুকুরগুলি যেগুলি পথ কুকুর, ওদের তো এই মুহূর্তে খাবারের খুব সমস্যা, খাবারের খুব প্রবলেম। তো তাদেরকে যদি আমরা কিছু কিছু আমাদের যে খাবার থাকে, আমাদের পথ কুকুর যেখানে একটু শুকনো জায়গা আছে সেখানে যদি কিছু খাবার দিই, খাবার তো বেঁচেই যায়, হয়তো বা ময়লার ঝুড়িতে ফেলে দেই বা কোনো না কোনো নষ্ট করে ফেলি। তো সেই খাবারগুলি যদি আমরা কুকুরদের জন্য বা গৃহপালিত পশু ছাড়া যে অন্যান্য বাইরে, যেমন বাইরে বিড়াল আছে, কুকুর আছে, পাখি আছে, যারা পাখিগুলি এখন যেমন খাবারের প্রচুর প্রবলেম, কারণ আমার ছাদেই অলরেডি পানি জমে আছে, হ্যাঁ। তো তাদেরকে যদি কিছু খাবার আমরা প্রোভাইড করি তাহলে কিন্তু তাদের জন্য অনেক ভালো হয়। আমরা সবসময় মানুষ, পৃথিবীতে মানুষ সৃষ্টির সেরা জীব বলে, কিন্তু আমরা সৃষ্টির সেরা জীব হিসেবে আমাদের দায়িত্ব কতটুকু পালন করছি সেটা কিন্তু আমাদের ভাবা উচিত। আমরা কিন্তু আমাদের দায়িত্ব পুরোপুরি পালন করছি না। সৃষ্টির সেরা জীব হিসেবে আমাদের কিন্তু সব দিকে অন্তত লক্ষ্য রাখা উচিত। তো আমরা যারা <clears throat> আমরা মানে যারা হাই রাইজ বিল্ডিংয়ে থাকে তাদের কথা বলছি না, যারা আমার মতো মহল্লা, মানে মহল্লা বলতে লোকাল এরিয়া, লোকাল এরিয়াতে যারা থাকো, তব তারা অবশ্যই তোমাদের বাড়ির আশেপাশে যেসব কুকুরগুলি আছে তাদেরকে প্লিজ মানে এই বৃষ্টির সময় তাদেরকে একটু শুকনো জায়গার ব্যবস্থা যদি করে দিতে পারো আর একটু খাবারের ব্যবস্থা যদি করে দাও তাহলে অনেক ভালো হয়। কারণ এই বৃষ্টির দিনে কিন্তু অনেকের বাসায় খিচুড়ি রান্না করা হয়, একটু চালটা একটু বেশি দিয়ে তাদেরকে যদি একটু দেয়া যায়, কারণ এই সময় কুকুররা অনেক কষ্টে আছে।
একটা সময় আমি অনুধাবন করি নাই যখন আমি ফ্ল্যাটে থাকতাম, যখন আমি বাড়ি করে আসছি তখন আমি আসলে রিয়েলাইজ করতে পারছি। রিয়েলাইজ মানুষ তখনই করতে পারে যখন সেখানে বসবাস করে, কিন্তু বসবাস করা ছাড়া কখনো কোনো মানুষের রিয়েলাইজ করা সম্ভব না। তো আমরা যেন অবশ্যই আমাদের আশেপাশে যেসব পোষ্য কুকুর ছাড়া, বিড়াল ছাড়া আশেপাশে যেগুলি মহ মানে এলাকার মধ্যে যেসব পশু পাখি আছে তাদের যাতে কিছুটা খাবার আমরা প্রোভাইড করি। এই সময় তারা কিন্তু অনেক খাবারের জন্য কষ্ট পাচ্ছে, তার সাথে বৃষ্টি, কারণ এই সময় চাইলেই তারা ময়লা থেকে কুড়িয়ে খেতে পারছে না, কারণ বৃষ্টিতে অলরেডি যত রাস্তাঘাট আছে সব কিছু পানিতে ডুবে গেছে। তা আমরা যাতে একটু সবাই মিলে একটু চেষ্টা করি, একটু ট্রাই করি। বাসাতে কত খাবার আছে, কত খাবার থাকে, ফ্রিজে খাবার থাকে। এই যে দেখো আজকে সকালে কিন্তু অনেকেরই খাবার খুঁজতে গেছে। আমার বাসায় কুকুর, আমি রাতে খাবার দিয়েছি, ও জাস্ট মানে এত পরিমাণে ও মানে কাঁপছিল, তো আমি চেষ্টা করবো ভিতরে আনতে পারি নাই, হ্যাঁ ভিতরে আসবে না যেহেতু ওর আসার <clears throat> অভ্যাস নাই, কেচে গেটের বাইরেই থাকে। তারপর আমি ঘুমোতে যেতে পারছিলাম না, খাবার দিয়েছি, ওরা খেতেও খেতেও পারছিল না, মানে এই পরিমাণে কাঁপছিল। তো আমরা একটু <clears throat> আমরা সৃষ্টির সেরা জীব, আমরা একটুখানি যদি দয়া দেখাই তাহলে আমাদের বাড়ির আশেপাশে যেসব পশু পাখি আছে তারা ভালো করে বেঁচে থাকবে। কারণ এই যে <clears throat> এখন বৃষ্টির সময় তাদের কিন্তু খাবারের অনেক অভাব হবে। আমরা আমাদের খাবার থেকে কিছুটা খাবার তাদেরকে দিয়ে দিই। সকালবেলা অনেকের বাসায় এখন রুটি করেছে, পরোটা করেছে, অনেকের বাসায় ভাত করেছে। আমরা দুইটা রুটি একটু দিয়ে দিই তাদেরকে, তাহলে তারা খেয়ে বেঁচে থাকতে পারবে, কষ্টটা কম হবে, বাঁচবে। পৃথিবীতে প্রতিটা জীব যতদিন জীবন আছে বাঁচবে, কিন্তু কষ্টটা কম হবে, কষ্টটা লাঘব হবে। আমরা যদি একটা জীবকে খাওয়াতে পারি এবং তারা তার যদি খেয়ে এইটুকু খেয়ে তাদের যদি একটা সুক্রিয়া হয়, সেটা কিন্তু আমাদের জন্য অনেক ভালো। হয়তো বা তার ওসিলা আমার একটা ভালো কাজ হতেও পারে, তাই না? তো আসলে আমি মানে অনেকেই ভাবুক হয়ে গেছি। তো যাই হোক, তোমরা যে যেখানে থাকো সুস্থ থাকো। আর আমি জানি না, যেহেতু আমার সাইনাসের সমস্যা, গতকাল আমি বৃষ্টিতে ভিজেছি, ওর আজও দেখতে পাচ্ছ আমি অলরেডি সকালবেলা ছাদটা পরিষ্কার করে আসছি, বৃষ্টিতে ভিজেছি। আর যেটা বললাম, তোমরা তোমাদের বাড়ির আশেপাশে যেসব পশু পাখি আছে দয়া করে তাদেরকে কিছুটা হলেও খাবার দিও, কিছুটা অল্প কিছু হলেও খাবারটা দিও। তারা তো আমাদের কাছে এটা চায় না যে তুমি রান্না করে খাবার দাও। আমাদের যে উচ্ছিষ্ট খাবার থাকে, মুরগির মাংসে হাড় গোড়, গরুর মাংসে হাড় হাড়, তারপরে একটু ভাত, হ্যাঁ বাসি ভাত বা একটু ডাল দিয়ে একটু ভাত মাখিয়ে দিলা, একটু রুটি, সকালে রুটি থাকে সবার বাসায় দেখো রুটি পরোটা করেছে, তাই না? আমরা যারা মানে লোকাল এরিয়া থাকি তারা যাতে একটু একটু পশু পাখিদের দিকে একটু খেয়াল রাখি। আসলে আমার খুব কষ্ট হচ্ছে, কালকে রাত্রে আমি ওদের যে অবস্থা দেখেছি, ওরা তো বোবা প্রাণী, কিছু বলতে পারে না, তাই না? বোবা প্রাণীদের কষ্ট কিন্তু এমনিতেই অনেক বেশি হয়, তারা বলতে পারে না। দেখা যাচ্ছে যে একটা কুকুরের উপর দিয়ে একটা রিক্সা চাকা চলে গেছে, সে গোঙাতে থাকে গোঙাতে থাকে, কিন্তু আমরা কি তাদের কোনো চিকিৎসা করি, কোনো ট্রিটমেন্ট করি? কিছু করি না। তো আমরা একটু আমাদের চারপাশে যেসব পশু পাখি আছে তাদেরকে একটু খাবার দিই, একটু তাদেরকে ভালো রাখার চেষ্টা করি। আমাদের পাশাপাশি আমরা যতটা ভালো থাকি তারাও একটু ভালো থাকুক। এটাই ছিল আজকে সারমর্ম। লাইভে আসার উদ্দেশ্য, অনেকে এসে বলে যে আপু তোমার লাইভে আসার উদ্দেশ্য কী? আজকে এই মুহূর্তে লাইভে আসার উদ্দেশ্য এটাই ছিল তোমাদেরকে একটা ইনফর্ম করা যে আমাদের চারপাশে অনেক পশু পাখি আছে, তাদের খাবারের অনেক অভাব হচ্ছে, তাদেরকে কিছুটা খাবার যাতে আমরা দিই। কেউ কোনো কমেন্টস করছে না, সেই কমেন্টস বন্ধ? আচ্ছা, কমেন্টস বন্ধ ছিল। যারা আজকে ফার্স্ট টাইম দেখছো তাদের জন্য বলছি, তোমরা সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিতে পারো যে কোথা থেকে লাইভটা দেখছো। আর আমাকে সাবস্ক্রাইব না করো কোনো সমস্যা নাই, কিন্তু অন্তত তোমার বাড়ির আশেপাশে যেসব পোষা পাখি আছে তাদেরকে কিছুটা হলেও খাবার দিও। বিশেষ করে বৃষ্টির সময় তারা তো খুঁজে খেতে পারে না, বৃষ্টির সময় রাস্তাঘাট ময়লা আবর্জনা সব কিছুই পানির নিচে থাকে, তারা তো আর খুঁজে খেতে পারে না। তাদেরকে কিছুটা হলেও খাবার দিও, অল্প কিছু অল্প কিছু। যেমন সকালবেলা রুটি করছো, দুইটা রুটি দিতে পারো। আম্মু আমাদের রুটি আছে না? হ্যাঁ, রুটি ওই যে ডাল দিয়ে বা ওই যে তরকারিতে মাখাইয়া দিয়ে দিন একটু পরে আসলে। আর ওরা আসবে, কালু আসবে, চিন্টু আসবে না, দিয়ে দিন, ও খাবে। রাত্রেবেলা খাবার দিচ্ছি।
রাতে খানা খাই নাই।
রাত্রে তো শীতে কাঁপতেছিল, ঠান্ডায় কাঁপতেছিল। আমরা যাতে একটু হলেও খাবার দিই। হ্যাঁ, thank you Miraj. রান্না হয়ে গেছে, কি রান্না করছো? কি রান্না করেছো মিরাজ? তুমি কি মানে লোকাল এরিয়াতে থাকো? যদি লোকাল এরিয়াতে থাকো তাহলে তোমার বাড়ির আশেপাশে যদি কুকুর থাকে তাদেরকে আজকের দিনে খাবার দিও। হুম, কারণ তাদের কিন্তু খাবারের আজকে প্রচুর অভাব। আর তোমাকে বলতেছি কেন, তুমি তো দিল্লিতে থাকো, তোমার এখানে তো ঝড় বৃষ্টি কিছুই হয় নাই, তুমি বাদ। আমি বলতেছি তাদের জন্য যেখানে আমাদের Bangladesh, কলকাতা, যেই এরিয়াগুলোতে, আসাম, যে এরিয়াগুলোতে রেমলের প্রভাবে পানি জমে গিয়েছে, জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, সেসব এলাকার কথা বলছি।
তারপরে তুমি কি রান্না করেছো? কলোনিতে থাকো, আচ্ছা গুড। আমি তো মহল্লার মধ্যে থাকি। হ্যাঁ মা,
কি রান্না করেছে?
কি রান্না করেছে বলে নাই, কি রান্না করেছে আমি ওকে জিজ্ঞেস করেছি কি রান্না করেছে, কিন্তু বলে নাই। মহিষের মাংস রান্না করছে আম্মু।
মহিষের মাংস।
হুম। হ্যালো। আচ্ছা আমি একটু আসতেছি, হ্যাঁ একটু পাঁচটা মিনিট।